দেশের মৎস্য সম্পদ দিনে দিনে ধ্বংস হচ্ছে।
তোরা স্যারের পাশে দাঁড়া
আমরা পেছনে দাঁড়াইছি।
ফেসটা রাখিস না আবার। হ্যাঁ,
মাছটা আর একটু উপরে তুললে ভালো হতো।
কারণ আপনি যে কথা বললেন চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায় না গেলে আপনারা কিভাবে
না, সেটা আপনারা এই যে দেখতেছেন যে মাস মিডিয়ায় চলতেছে,
এটাই তো বলতেছি, মানে সে বলতেছে চৌষট্টি জেলায় কিভাবে যাবে?
শোনেন, এই যে আপনি দেখতেছেন যে টেলিভিশনে চলতেছে, এখানে শুভ্রদেবও কথা বলছে, আপনারা দেখছেন ঠিক না? তো সেখানে কি আপনার চৌষট্টিটা জেলা কভার করতেছে না?
হ্যাঁ, করতেছে।
তো শুভ্রদেব ইন্ডিভিজুয়ালি কি করে যায় সব জায়গায়? আর ইয়ে তুলবেন। বাবা আসো একটু। আমাদের ছোট্ট সেলিব্রিটি।
তুমি থাকো না,
আসেন।
আমরা আছি, আমরা পেছনে আছি।
একটা স্যারেরা শুভ্রদেব।
দেশের মৎস্য সম্পদ দিনে দিনে ধ্বংস হচ্ছে।
তোরা স্যারের পাশে দাঁড়া
আমরা পেছনে দাঁড়াইছি।
ফেসটা রাখিস না আবার। হ্যাঁ,
মাছটা আর একটু উপরে তুললে ভালো হতো।
ওনারা সবাইকে বাদ দিবে, শুভ্রদেবের মাছ বাদ যাবে।
তুলছেন, দুজনে তুলছেন, শুধু দুজনে তোলেন এখন। আপনার
ঘুরাবো ঘুরাবো।
আরে আপা দেখেন, আমি আছি তো, আপনাদের উঠলে আমার হয়ে যাবে।
দারিদ্র্যের অভিশাপ ঘুচাতে পারে মৎস্য চাষ। এই স্লোগানকে সামনে নিয়ে আমরা বিশেষ
এই সম্পদ সংরক্ষণ আমাদের প্রতিবেশী দেশগুলিতে মাছের একের বেশি উৎপাদন আমাদের প্রয়োজন। কিন্তু যদি এই নতুন প্রযুক্তি আমরা ব্যবহার করি, তাহলে আমরাও তাদের মতো আহ্বান আমি আহ্বান জানাই
যেহেতু আমি সিলেটে, যারা মাছ চাষ করে বা মেইনলি যারা মাছ শিকার করে বা ধরে, তারা যাতে ছোট মাছ না ধরে বা যারা জাল দিয়ে মাছ ধরে ডিমালা বা ঝাটমালা ছোট মাছ না ধরে, এগুলো ব্যাপারে আমি কতগুলা জিনিস।
মাছ চাষের সাথে যারা জড়িত জেলে সম্প্রদায় এবং অন্যান্যদের দারিদ্রতার অভিশাপ উন্নত মানের সমন্বিতভাবে মাছ চাষের মাধ্যমে।
সেটা হচ্ছে আমরা কি করি সাধারণত যে যার জন্য মাছ এখন মাছ ধরেন দশ বছর পনেরো বছর আগে অনেক বেশি মাছ ছিল, এখন সংখ্যা কমে যাওয়ার কারণ এখন কিন্তু বড় মাছ খুব কম পাওয়া যায়। এটা দু দু তিনটা কারণ, এর মধ্যে মেজর কারণ একটা হচ্ছে যে কারেন্ট জাল, সেকেন্ডলি হচ্ছে যে অনেক সময় মাটি পড়ে, যে আমাদের গভীরতা, মাছ তো বড় হয়, মাছ বড় জলাশয় বেশি বড় হয় কেন, মাছ বেশি দৌড়ায় বা অনেক অনেক স্থান পায় বলে মাছ বড় হয়, কিন্তু যখন মাটি পড়ে গেলে হাইট কমে যায়, মানে গভীরতা কমে যায়, এইটা একটা কারণ। এটা আর আরেকটা হচ্ছে যে আপনারা যে ডিম, ডিম যে মাছের ডিম থাকে সেটা যদি আমরা ধরে ফেলি, কারণ ডিমওয়ালা মাছ ধরে ফেললে তো আর মাছ ডিম পাড়তে পারলো না, হ্যাঁ, যার জন্য আমরা যদি ডিমওয়ালা মাছ না ধরি তাইলে কি হচ্ছে, যখন মাছটা ডিম পারলো এই ডিম থেকে মাছের বাচ্চা অনেক বেশি মাছ পাচ্ছে। এইসব জিনিস খেয়াল রাখলে আমরা অনেক বেশি মাছ পেতে পারি মুক্ত জলাশয়।
উনি তো আজকে আসছেন, আজকে আসছেন এবং আমি মনে করি যে উনি উৎসাহিত হয়েছেন, আমাদেরকে উৎসাহিত করছেন এবং উনি গানের মাধ্যমে জনগণকে উৎসাহিত করবেন, উদ্বুদ্ধ করবেন মাছ চাষ, সংরক্ষণ সবকিছুর জন্য।
না আমরা ধরেন আসলে কি আমার নিজের যে এক্সপিরিয়েন্স থেকে, যে যেমন ক্রিকেটের গান করলাম, তখন বাচ্চারা গ্রামে গ্রামে গান দিয়ে একটা ভিডিও করলে বা এই করলে অ্যাওয়ারনেসটা বাড়ে, এরপরে যে ডকুমেন্টেশন আছে, ধরেন মাছের ব্যাপারটাও গানের মাধ্যমে বা অন্যভাবে আসলে নাটকের মাধ্যমে মানুষ বেশি এফেক্ট করে, যেটা আমি নিজে প্র্যাকটিক্যালি
বিশেষ করে আপনাদের মতো যারা পপুলার
এই না না, ইয়ে কে করে দিচ্ছে না আপনাকে কলকাতায় কি বলছিল? খেয়াল আছে?
এগুলি আমাদের যে
কলকাতা আর্সেনিকের ফিল্ম দেখার পরে কি বলছিল?
সবাই বলছে অনেক
একই অবস্থা আমাদের দেশে মাছ যে হারে কমছে, এদের একটু অনুপ্রেরণা পাইলে বা এই করলে তখন কিন্তু অনেক গুণে পাবলিক এগিয়ে যাবে।
আপনারা আসলে এখানে দেখেন
এটা হচ্ছে একটা মডেল, এটা অভয়াশ্রমটা আছে, তারপর এটা বিল, এটা আমাদের এবং হাউস টাইপের, এটা আমাদের মডেল, এটা সমাজ ভিত্তিক।
মৎস্য রাজস্বের সংখ্যা বাড়াইতেছে, কিন্তু আগের তুলনায় মাছ কম পাইতেছে। বিধায় জলমহলে তাদের সমস্যা
সাধারণত সমাজ একই সমাজকে দিয়ে এখানে
মেনলি হলো কি আসলে আমাদের যে জলমহলগুলো আছে,
এই যে এইটাকে বলতেছি আমরা অভয় অভয়
জলমহলগুলো আমরা
এই যে আমাদের অভয়।
এগুলোতে মাছ ধরতে এটা হলো যে ফিশারম্যান যারা আছে তাদেরকে অর্গানাইজ করে তাদের মাধ্যমে এটা ম্যানেজ করা হয়। এখানে যেমন একটা আছে, যেমন এটা একটা।